থেকে সাইবার পিএস এবং কিছুছে ওর জন্য আমরা একটু স্প্রেস ব্রিফ আপনাকে জানাবো আমরা যে আছে একটু টেকনিক্যাল ইনপুট এবং সোর্স ইনফরমেশন নিয়ে যে আছে আমরা একটু খবর পেয়েছি কি সেক্টর ফাইভ এরিয়াতে ইমাজিন টেক পার্ক বলে এক বিল্ডিং আছে ওখানে ইউনিট নম্বর টেন টোয়েন্টি সেকেন্ড ফ্লোরে একটু ইন্টারন্যাশনাল কল সেন্টার চলছে তো নিয়ে আমরা ওয়ার্কআউট করার পরে কালকে আমার জয়েন্ট একটু রেড হয়েছে রেড হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি কি ওখানে একটু অফিস সেটআপ আছে ওখানে একটু কল সেন্টার টাইপ সেটআপ ছিল ওখানে দুটো জন ছিল এক দেবেন্দ্র সিং ওর বাড়ি বেহালা ওর এক সাজু এসকে ওর বাড়ি আছে এন্টালি কলকাতা ও দুটো জন ওখানে ছিল ওখানে যে আছে ওনার ল্যাপটপ এবং ডেস্কটপ আমরা দেখার পরে দেখতে গেল কি ওখানে একটু ডাইলার ছিল যে ডাইলারের ইউজ করে ওরা কল করতো তো আমরা ওল ওর যা আছে একটু ভালো করে গেসাবাদ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে ওর একটু মডাস অপারেন্ডি ছিল মডাস অপারেন্ডি কি ছিল ওর কাছে বিভিন্ন লোকের ইউএস সিটিজেন এবং अदर কান্ট্রি এর ডেটা ছিল अराउंड লক্ষ লক্ষ লোকের ডেটা ছিল ওখানে ও নাম্বার পে ও লোককে কল করতো ও কল করার পরে ওরা ওকে টেক সাপোর্ট নামে হয়তো ওনার কম্পিউটারে ডেস্কটপে কিছু প্রবলেম ছিল টেক সাপোর্ট নাম করে ওকে একটু সাপোর্ট বা একটু জালি একটু সাপোর্ট দেয়ার পরে ওর কাজ থেকে টাকা मेरे लिए तो वो टाका जी अच्छे आइदर गिफ्ट कार्ड एवं ওরা বলেছে কি बिटकॉइन মাধ্যমে ওরা টাকা নিতো তারপরে একটু অন্য কান্ট্রি তে ঘুরিয়ে তারপরে এখানে ইনক্যাশ करतो तो ये देखा देखा যাওয়ার পরে আমরা যে আছে ওকে জিজ্ঞাসা করলাম কি ये कार अंडर ए चलছে তো ওরা আমাকে এক নাম বলেছে अविनाश जैसवाल एलियास पीयूष जैसवाल और बाड़ी আছে बागुएटিতে চিনार पार्क में তো আমরা ফার্দার ওর বাড়িতে রেড করলো রাত্রে রাত্রে রেড করার পরে ওর বাড়ি থেকে যে আছে আমরা ওকে ইন্টারোগেশন ওর এবং ওর মোবাইল ফোন দেখার পরে আমরা আমরা কিছু ইনক্রিমিনেটিং জিনিসটা দেখতে পেয়েছি তারপরে যে আছে ওর বাড়িতে একটু ডিপ সার্চ করার পরে ওর বাড়ি থেকে অ্যারাউন্ড ন লক্ষ চালিশ হাজার টাকা ওখানে উদ্ধার হয়েছে এছাড়া কিছু ডকুমেন্ট উদ্ধার হয়েছে এছাড়া ওর পজিশন থেকে আমরা তিনটে অ্যান্ড্রয়েড ফোন এবং ওয়ান অ্যাপল আইফোন ওর মানে ওর পজিশন থেকে আমরা সিজ করেছি তারপরে ওকে নিয়ে যে আছে আমরা এখানে যে আমার মেইন পিও ছিল ওখানে নিয়ে এসেছি ওখানে নিয়ে আসার পর ওর থেকে আমরা ও সব ভেরিফাই করেছি কি সব ডেটা কি আছে কার আছে কিভাবে ইয়ে হচ্ছে তো ওরা আবার ও কনফার্ম করেছে কি হ্যাঁ স্যার এটা একটু ইন্টারন্যাশনাল টেক সাপোর্ট করে আমরা একটু ফ্রড কল সেন্টার এখানে মানে চালিয়ে চালাচ্ছি ওকে জিজ্ঞাসা করার পরে দেখা যাচ্ছে কি ও দুই তিন মাস ধরে ওখানে কল সেন্টার চালাচ্ছে और তারপরে हमरा जे चोर ऑफिस इटू आवर डीप मधे इटू सर्च करलाम डीप मधे सर्च कर पोरे हमरा देखते पाछी की इटू कवर्ड वर्ड दे कंसील वे थे किछु जिनिस रखा छिलो ओका देखार पोरे देखा गेलो के ओखाने कैश मधे टका रखा छिलो जे आपने इखाने देखते पाछन तोटा काउंट कोरार पोरे एप्रोक्सीमेट टका आछे 58 लाख 38000 माने टोटल मिलिए जे आछे अराउंड 67 लाख जे आछे एंटायर ऑपरेशन थेके एखुन पर्यंत सीज करेछि একটু অলিমিনাস ডেটা আমরা সিজ করেছি ভিকটিম ডিটেল থেকে ভিও আইপি যে ডাইলার ছিল বিএসওডি যে রেকর্ডিং ছিল কল লক ছিল তারপরে মেশিন আছে বিভিন্ন মেশিন আছে অ্যারাউন্ড ফোরটিন অ্যান্ড্রয়েড ফোন সিক্স টু এইট ডেস্কটপ এবং ল্যাপটপ আছে ও অলিমিনাস ডেটা যে আছে আমরা অ্যানালিসিস করছি আমার কাছে আবার কিছু লিড আছে ও নিয়ে আমরা ফার্দার রেড করব ওর আবার যদি কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশন থাকবে তো আমরা যে আছে আপনার সঙ্গে পুরো অ্যাক্টিভলি শেয়ার করবো কোন দেশের সাথে করতে হবে এর মডেলস অপরেন্টি ছিল টেক সাপোর্ট নাম করে मोस्टली ইংলিশ স্পিকিং কান্ট্রি পার্টিকুলারলি ইউএসএ এখানে ওরা এ সব করতে কতদিন ধরে করছিস না এই চক্রটা ওরা বলেছে গত তিন মাস ধরে ওরা মানে স্টার্ট করেছে সেটআপ করেছে ওটা আবার আমার ওর কাস্টডি মানে ওর পিসি নেবো পিসি নেওয়ার পরে আমরা ফার্দার ভেরিফাই করব এটা কি ছিল এই চক্রটা কি ইন্টারন্যাশনাল কিছু হচ্ছে মানে বিদেশে থেকে মানে এর যে ভিকটিম বেস ছিল ওটা বিদেশেরই ছিল এটা ইন্টারন্যাশনাল কল সেন্টার ওখানে টেক সাপোর্ট নাম করে ওকে লোককে মানে বোকা বানিয়ে ওখান থেকে টাকা মারত টোটাল অ্যারেস্ট এখন পর্যন্ত তিনজন হয়েছে আমি আবার নাম আপনাকে বলছি এর মধ্যে আছে অবিনাশ চেসওয়াল এটা এর মেন ওনার और बाडी আছে বারতোলা অ্যাকচুয়াল বাডি বারতোলা আছে বটো রেসিডেন্স আছে চিনার পার্কের বাগওয়েটিতে সাজু শেখ আছে और बाडी আছে ইন্টলি কলকাতা और देवेंद्र সিং আছে और बाडी আছে বেহালা কলকাতা প্রথম অফিস কত কবে বানানো এর যে আছে আমার একটু সোর্স ইনফরমেশন এবং টেকনিক্যাল ইনপুট ছিল ওর ভিত্তিতে আমরা যে আছে রেড করেছি টোটাল রিকভারি আছে স্যার

এমপ্লয়ী আমরা দেখছি ওর যে পেবুক আছে ও যে আছে ওটা দেখে আমরা দেখছি ওখানে কিছু নাম পেয়েছি সাতার্ক নাম পেয়েছি ওটা আমরা ভেরিফাই করছি কি আছে এর মধ্যে দেখুন ইন্টারন্যাশনাল আছে তো এখানে ব্যাংক অ্যাকাউন্টের ইয়ে থাকে না দেখুন যে আছে মোস্টলি ক্রিপ্টোকারেন্সি দিয়ে ইয়ে গিফট কার্ড দিয়ে এটা মোস্টলিও ঠিক থ্যাংক ইউ E é a cor, foi...